এখন আমরা দেখতে পারবো কিভাবে এমব্রয়ডারি মেশিন চলে অথবা এমব্রয়ডারি মেশিন কীভাবে কাজ করে। ভিডিওর মধ্যে যে ক্যাপটি আপনারা দেখতেছেন, যে ক্যাপটির মধ্যে একটা নির্দিষ্ট লেখা লেখা হইতেছে, এটা মূলত এমব্রয়ডারি মেশিনের, অটো এমব্রয়ডারি মেশিনের কাজ আর কি, ঠিক আছে। এই এমব্রয়ডারি মেশিন আপনার ধরেন কম্পিউটারাইজড আর কি, কম্পিউটারের মাধ্যমে এই ডিজাইনটা দেওয়া থাকে আগে থেকেই, তারপরে তারা এই এমব্রয়ডারি যেই নিডলগুলো আছে এগুলো অটোমেটিকভাবে যেই ডিজাইনটা দেওয়া আছে ওই ডিজাইনের উপর কাজ করে। তাহলে চলুন এখন কিছু এমব্রয়ডারি মেশিন কীভাবে কাজ করে ভিডিওগুলো একটু দেখে নেওয়া যাক। আপনি ইতিমধ্যে যেই এমব্রয়ডারি মেশিনগুলো দেখছেন এই সবগুলোই মূলত কম্পিউটারাইজড এমব্রয়ডারি মেশিন। এই মেশিনগুলো সবগুলোই আপনার কম্পিউটারের সাহায্যে, ধরেন কম্পিউটার একটা লিখে অথবা একটা ডিজাইন দেওয়া হয়, ওই ডিজাইন অনুযায়ী এই এমব্রয়ডারি মেশিনটা কাজ করে। এটি সম্পূর্ণই অটো এমব্রয়ডারি মেশিন। এটা আজকে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম এগুলো হচ্ছে আপনার মানে মেশিনের সাহায্যে যেগুলো এমব্রয়ডারি হয় এগুলো আর কি। আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে আপনার হ্যান্ড, হাত দিয়ে কীভাবে এমব্রয়ডারি করা হয়, মানে হ্যান্ড এমব্রয়ডারি। এটা দেখার জন্য অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলে থাকতে হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।